যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে, যারা মসজিদের খেদমত করবে, তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এদেরকে ইমানদার হিসেবে তোমরা সার্টিফিকেট দাও। সুবহানাল্লাহ। ইমানের বিষয় আজকে আমরা বেখবর। ইমান আছে বলে আপনার দাম আছে। আপনি কি জানেন, ইমান আছে বলে এই পৃথিবী আছে? যেদিন এই পৃথিবী নামক ভূখণ্ডে একজন ইমানদার থাকবে না, এই পৃথিবীর কোনো অস্তিত্ব সেদিন টিকবে না, ঠিক কিনা? এই পৃথিবীর অস্তিত্ব টিকে আছে একমাত্র মোমেনদের ইমানের কারণে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণকে উত্তপ্ত আগুনের কয়লার উপর শোয়া, যাতে করে নড়াচড়া করতে না পারে, তাদের বুকের উপর পাথর চাপা দেওয়ার পরেও বলা হলো, তোমাকে এ থেকে পরিত্রাণ দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে, যদি ঈমান ছেড়ে দিতে।